আপনারা জানেন, আপনারাও দেখছেন যে এখানে আসলে কর অঞ্চলের অফিস, কর অঞ্চল 8 এবং 14-এর অফিস। আমরা যেটা দেখলাম যে নয়তলায় কর অঞ্চল 14-এর একটা অফিস, অফিসের মধ্যে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পারলাম যে আগুনটা অনেক বড়। প্রথমত যে প্রবলেমটা হয়েছে, আসলে স্মোক অনেক বেশি ছিল, ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল একেবারেই অপ্রতুল, যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপর আগুনটা নিভাতে হয়েছে।
ভিতরে কি কেউ ছিল হতাহত বা আহত?
না, ভিতরে কোনো মেসেজ আমরা পাই নাই। আমরা বন্ধের দিন থাকাতে কোনো লোকজন সিকিউরিটি ছাড়া আর কোনো লোক ওরকম দেখি নাই। দু একজন লোক নিচে ছিল, তারা আমাদেরকে গাইড করছে যেভাবে যেতে হবে, আমরা সেভাবে গেছি।
আগুনের সূত্রপাত কোত্থেকে হয়েছে কিছু বুঝতে পেরেছেন?
এটা প্রাথমিকভাবে আমরা যেটা ধারণা করতেছি, যেহেতু অফিস ভিতরে দেখলাম যে ফাইল ছিল, সেখানে বিদ্যুৎ থেকে হতে পারে বা হয়তো বা কোনো ডেস্কটপ অন করা ছিল, এরকম হতে পারে।
ক্ষয়ক্ষতি
এটা আসলে আমাদের ইনভেস্টিগেশন করে তারপরে বলতে হবে। আসলে এই মুহূর্তে স্পেসিফিক আপনারাও জানেন যে আগুন মাত্র আমরা নিবারণ করতেছি, এখনো কাজ চলতেছে, নিয়ন্ত্রণ দিছি আমরা, তো আরেকটু সময় লাগবে।
স্পষ্ট করে বলা যাচ্ছে না। একটা প্রশ্ন যে আজকে তো ছুটির দিন, এখান থেকে আগুন হয় অফিসে মানুষ ছাড়া, তো আপনারা অন্য কিছু মনে করছেন কিনা, কোন ষড়যন্ত্র বা কিছু?
এটা এই মুহূর্তে বলা মুশকিল। এটা তো আমাদের আসলে যারা তদন্ত করবে তারা আসলে এটা বলতে পারবে। অফিস ছিল, অফিস
কিসের অফিস ছিল?
কর অফিস।
ডেস্ক ছিল, ফাইল ছিল। অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আপনারা জানেন, আপনারাও আমাদের সাথে সবসময় যে কোনো আগুনে আপনারা আসেন এবং দেখেন যে এই ভবনটার ক্ষেত্রে যেটা আমরা দেখছি একটা মাত্র সিঁড়ি। এইসব ক্ষেত্রে প্রবলেম হয় যেটা, আমরা যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে যদি স্মোক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারকাম করে ফায়ার ফাইটিং করাটা এটা ডিফিকাল্ট। তো এভাবে আমাদের ওভারকাম করে আমাদের ওই জায়গা পর্যন্ত, স্পট পর্যন্ত যেতে হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা, যে ভবনের এক্সটিংগুইশার আছে কিছু, আর হচ্ছে ফায়ার ফাইটিং এর জন্য আসলে হাইরাইজ ভবনের জন্য আরো কিছু ব্যবস্থা থাকা দরকার। তো ওই ব্যবস্থাগুলো আসলে আমরা যখন ব্যবস্থা অ্যাপ্লাই করতে গেছি, যেমন হোস আছে, সেখানে পানি পাই নাই আমরা।
ওকে, ক্ষতি
অফিস শুধুমাত্র অফিসে যা যা থাকা দরকার, ডেকোরেশন,
ক্ষতির পরিমাণ?
অ্যাপ্রক্সিমেট ক্ষতির পরিমাণ বলা যাচ্ছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এই মুহূর্তে আসলে আমাদের কাজ চলতেছে, কাজ শেষে আমরা বলতে পারবো না। এই ধরনের আসলে ওনারা এটা তো অফিসগুলো যারা দিছে তারা বলতে পারবে যে এখানে কেন তারা অফিস দিল। কিন্তু যে জিনিসটা প্রবলেম হয়েছে, যে যেহেতু হাইরাইজ ভবন, আগুন লাগছে নয়তলায়, আমাদের যে স্পেশাল ভেহিকেল গুলো আছে আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের গাড়ি কিন্তু সব চলে আসছে। আমাদের যে সুউচ্চ ময়ের যে গাড়িটা লেডার, আমরা যেটা টিটিএল বলি, টার্ন টেবল লেডার, ওইটাও কিন্তু চলে আসছে, কিন্তু আমরা কিন্তু এখানে সেট করতে পারিনি। আমরা ম্যানুয়ালি কিন্তু আমাদের যাইতে হয়েছে নয়তলায়। এখানে কিন্তু টার্ন নিয়ে যে গাড়িটা আমরা এখানে সেট করবো এই ব্যবস্থা কিন্তু এখানে নাই।
আগুন লাগার পর কি আপনার সাথে কি তারা যোগাযোগ করেছে কিনা?
সিকিউরিটির লোকজন ছিল, আর স্যাররা মনে হয় এখন মনে হয় চলে আসছে অলরেডি।
Okay, thank.